হ্যালো প্রিয় অডিয়েন্স ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না। আপনারা যারা প্ল্যাটফর্মে কাজ করেন, অনলাইন প্ল্যাটফর্ম, টিকটক হোক, ইউটিউব হোক এবং ফেসবুক হোক, এই ক্যাপকাট বা যে কোনো ভিডিও আপনারা আপলোড করতে হলে অবশ্যই কাটিং সেটিং করে আপনারা এইভাবে আপনি ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ এবং রিচ এঙ্গেজ সবই বাড়বে। যাক, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো বাটন ওকে করে আপনি একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ। চলে যাক, আমি একটি অ্যাপস ডাউনলোড করে নিয়েছি ক্যাপকাট। এখানে ক্যাপকাটের থেকে আমি নিউ প্রজেক্টে দেখতে পাচ্ছেন, নিউ প্রজেক্টে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনার মাধ্যমে এর এটা দেখতে পাচ্ছেন যে এটা শো করছে গ্যালারি। গ্যালারি থেকে আপনি যে ব্যাকগ্রাউন্ডে যে আপনি পিকচারটা দেবেন আগের থেকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে রাখবেন। যাই হোক, আমি এই পিকচারটা আগেই ডাউনলোড করে রেখেছি, এটা পিছনে বসিয়ে দিয়ে আমি ভিডিওটা সামনে দেব। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার এই পিকচারটা, আমি ভিডিওটা যত দূর হবে ঠিক তত দূর একটু টাচ দিয়ে ছোটো বড়ো করে নেবেন। আপনার ভিডিওটা যত বড় হবে তত বড় আপনার এই স্ক্রিনে যে পিকচারটা বড় করে নেবেন। এখান থেকে আপনি আবার চলে আসবেন ওভারলি। ওভারলিতে টাচ করে দেওয়ার পর আপনি যে আপনি ভিডিওটা এই ব্যাকগ্রাউন্ডের সামনে বসিয়ে দেবেন, সেই ব্যাকগ্রাউন্ডের সামনে ওভারলি টাচ করার পর আবার একটু ওভারলি টাচ করবেন। টাচ করার পর আপনি আবার একটা গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে ভিডিওটা এই ব্যাকগ্রাউন্ডের সামনে বসাবেন আপনি সেই ভিডিওটা নেবেন। যা দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটা নিলাম। এই ভিডিওর পিছনে কিছু ব্যাকগ্রাউন্ড আছে, দেখতে পাচ্ছেন সাদা, এটা আমি রিমুভ করে দেবো। অবশ্যই আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন, এখানে দেখতে পারবেন যে কাট আউট, কাট আউটটা একটু ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার যে আমার পিছনে যে সাদা ব্যাকগ্রাউন্ড, আপনার ভিডিওর মাধ্যমে অনেকের ব্যাকগ্রাউন্ড থাকে, সেই ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করে দেখতে পাচ্ছেন। কাট আউটের মাধ্যমে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে, তারপর দেখবেন যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি পিকচারটা দেখতে পাচ্ছেন যে রিমুভ হয়ে গেছে। এইভাবে আপনি কিন্তু আপনার ছবিটা রিমুভ হয়ে যাওয়ার পর ছবিটা আপনি ছোটো বড়ো করে নিতে পারবেন। যাক, আপনার মত মতো যেভাবে ভালো হয় আপনি সেভাবে ছবিটা সাইড হোক মাঝখানে হোক ছোটো বড়ো করে নিতে পারবেন। অবশ্যই এইভাবে রিমুভ করে আপনারা এই যে ব্যাকগ্রাউন্ডে যে রিমুভ করে নতুন ব্যাকগ্রাউন্ডে যে পিকচার যোগ করবেন এইভাবে করবেন, আপনারা অবশ্যই লক্ষ্য রাখছেন। এরপর দেখবেন যে উপরে লেখা আছে যে প্রজেক্ট এক্সপোর্ট, এখান থেকে আপনি ভিডিওটা ডাউনলোড করে দেবেন এবং এখান থেকে আপনি কিন্তু সাউন্ড অবশ্যই কমিয়ে নিয়ে আপনার ভিডিওটা এখানে অ্যাড করে দেবেন, নাহলে কিন্তু সাউন্ডের জন্য আপনার যে ভিডিওটা অবশ্যই বাজে হবে এবং বাজে শব্দ আসবে। অবশ্যই সাউন্ড কমিয়ে নিয়ে অবশ্যই আপনি এটা অ্যাড করবেন। তারপরে আপনার কথা মতো সুন্দর করে কথা সাজিয়ে নেবেন। এইভাবে এক্সপোর্টিং করার পর আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। এইভাবে আপনি ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ।